বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের জন্য আজকে আমি রসায়ন পঞ্চম অধ্যায়, অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধনের জন্য আমি চারটা মডেল প্রশ্ন সিলেক্ট করেছি। এই চারটা মডেল প্রশ্ন যদি আপনি একটা প্রশ্নের উত্তর যদি মডেল আকারে যদি তৈরি করেন, তাহলে চারটা প্রশ্নের সাহায্যে টোটাল পাঠের প্রশ্ন আপনি আনসার করতে পারবেন। তো আমি প্রশ্নের উত্তরগুলো দেওয়া সম্ভব না, এই প্রশ্নগুলোর মডেল আপনারা নিজেরা তৈরি করবেন। যদি আপনারা নিজেরা তৈরি করতে না পারেন, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমার মডেল প্রশ্ন উত্তর তৈরি করা আছে, বোর্ডের মধ্যে লিখে দেওয়া সম্ভব নয়, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পার্সোনাল দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, আয়নিক অথবা সমযোজী একটা যৌগ দিবে বা দুইটা মৌল দিবে, একটা দিবে ধাতু এবং অধাতু। ধাতু এবং অধাতুর মাধ্যমে কোন বন্ধন তৈরি হয় আপনারা জানেন, অবশ্যই আয়নিক বন্ধন তৈরি হয়। আর অধাতু এবং অধাতুর মাধ্যমে সমযোজী বন্ধন তৈরি হয়। অর্থাৎ দুইটা হয়তো সরাসরি দুইটা ইয়ে দিবে, মৌল দিবে, অথবা সরাসরি যৌগ দিবে, দিয়ে বলবে যে এই যৌগটি কোন ধরনের গঠন প্রক্রিয়া হয়েছে বা কোন ধরনের গঠনের মাধ্যমে সংগঠিত হয়েছে, তার গঠন চিত্র অর্থাৎ ডায়াগ্রামের সাহায্যে আপনারা বর্ণনা করো। তো এটার দ্বারা একটা মাত্র মডেল তৈরি করবেন, আয়নিক যৌগের একটা আর সমযোজী যৌগের মডেল একটা। এই দুইটা মডেলের মাধ্যমে হাজার হাজার প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। এইগুলো একটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। আর আরেকটি প্রশ্ন হচ্ছে, যৌগ দিতে পারে অথবা মৌল দিতে পারে, দিয়ে বলতে পারে এইটা আয়নিক না সমযোজী যৌগ, এবং তার এই যৌগটার পানিতে দ্রবণীয়তা চিত্রসহ। মানে যদি আয়নিক যৌগ হয় আপনারা জানেন সেটা পানিতে দ্রবীভূত হবে, আর যদি আয়নিক যৌগ না হয় সমযোজী যৌগ হয় তাহলে সেটা জানেন আপনারা সময় পানিতে দ্রবীভূত হবে না। তো আপনাকে যেটাই দেখ না কেন আপনি আগে চিনতে হবে, আইডেন্টিফাই, মানে প্রথমে আপনি চিহ্নিত করতে হবে যৌগটা আয়নিক যৌগ নাকি সমযোজী যৌগ। যদি আয়নিক যৌগ হয় তাহলে অবশ্যই তার ধনাত্মক এবং ঋণাত্মক দুইটা প্রান্ত আছে, পানির মধ্যে ধনাত্মক এবং ঋণাত্মক দুইটা প্রান্ত আছে। সেই দুইটা প্রান্ত পরস্পরের সাহায্যে ডাইপোলের মাধ্যমে কি হয়, এটা ইয়েটা তার বন্ধনটা ভেঙে যায় এবং পানির সাথে সে দ্রবীভূত হয়ে যায়। তো আয়নিক যৌগ দেউক অথবা সমযোজী যৌগ দেউক, আপনি মডেল প্রশ্নের উত্তর তৈরি করবেন, সেই উত্তর অনুযায়ী আপনি দুনিয়ার যত প্রশ্ন আছে আয়নিক যৌগের একটা এবং সমযোজী যৌগের একটা ইনশাআল্লাহ আনসার করতে পারবেন অনায়াসে। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, যে কোনো একটা যৌগ দিতে পারে অথবা দুইটা মৌলের নাম দিতে পারে, মৌলের নাম দিয়ে বলতে পারে এই মৌল দ্বারা গঠিত যৌগ তড়িৎ পরিবহন করবে এবং কেন, মানে তড়িৎ পরিবহন যদি করে তাহলে কেন করবে, আর যদি করে না তাহলে কেন করবে না। তো এটাও হচ্ছে আয়নিক যৌগ যদি হয় তাহলে তড়িৎ পরিবহন করবে, আর যদি সমযোজী যৌগ হয় তাহলে তড়িৎ পরিবহন করবে না। তো এটারও একটা মডেল উত্তর তৈরি করা যায়, একটা উত্তরের মাধ্যমে হাজার হাজার প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব। লাস্ট প্রশ্নটি হচ্ছে আয়নিক বা সমযোজী যৌগের বৈশিষ্ট্য লিখো। এটা আপনারা আয়নিক যৌগ দেখলেই, মানে ধাতু এবং অধাতুর সমন্বয়ে গঠিত যৌগকে আয়নিক যৌগ বলা হয়, আর অধাতু এবং অধাতু সমন্বয়ে গঠিত যৌগকে কী বলা হয়? সমযোজী যৌগ বলা হয়। তখন যৌগ চিনে আপনি সেটা আয়নিক যৌগ যদি হয় তাহলে তার বৈশিষ্ট্যটা লিখে দিবেন, আর সমযোজী যৌগ যদি হয় তার বৈশিষ্ট্যটা লিখে দিবেন। আর যদি আপনারা এই বৈশিষ্ট্যগুলো বা এই প্রশ্নগুলোর উত্তর যেগুলো আছে আপনারা যদি নিজেরা তৈরি করতে না পারেন, তাহলে ব্যক্তিগতভাবে আমি আপনাদেরকে বলবো আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি তার মডেল উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বারটা হচ্ছে 01717022092, আরেকটি হচ্ছে 01646885019। এই দুইটা নাম্বার যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মডেল উত্তরগুলো দিয়ে দিব। তো এই চারটা প্রশ্নের সাহায্যে রাসায়নিক বন্ধনের হাজার হাজার প্রশ্নের আনসার করা যায় এবং আপনি যে বোর্ডের পরীক্ষার্থী হন না কেন এই চারটার ভিতরে অবশ্যই আপনি কমন হয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।